শারদ সম্মান 2025 আমরা সবাইকে খুশি দেখতে চাই। তো সেই কারণে kakdwip.com প্রত্যেক বছর আমরা একটা চিন্তাভাবনা করি, যারা বিভিন্ন রকমভাবে মণ্ডপকে সৌন্দর্যায়ন করেন, অর্থাৎ থিমের পুজো উপহার দেন সমস্ত মানুষজনকে, তার মধ্যে কিছু বাছাই রাখি, আবার কোনো জায়গায় প্রতিমায় কিছু বাছাই রাখি, আবার কোনো জায়গায় আমরা এত এত বেশি ভালোবাসা এবং আবেগ নিয়ে আত্মীয়তা পাই, সেখান থেকে আমরা পিছোতে পারি না। তো সব মিলিয়ে শারদ সম্মানটা আমরা একটু অন্যভাবেই ভাবি। এবছরে 2025-এ বিসি জুয়েলার্স এবং স্টার ফুড কোর্টকে নিয়ে আমরা এগিয়ে চলছি শারদ সম্মান 2025। এই মুহূর্তে রয়েছি কাকদ্বীপের একটা খুবই মিষ্টি সংগঠন রবীন্দ্র সংঘে, সেখানে আমরা তুলে দেব শারদ সম্মান। আর পুজো পরিক্রমায় তো থাকবে সম্পূর্ণটা। আপনারা সবাই জুড়ে থাকুন kakdwip.com, তোমার সাথে তোমার পাশে। Sharad Samman 2025 present by Star Food Court and BC Jewellers. তো সব মিলিয়ে শারদ সম্মানের একটা বিশেষ আনন্দ ভাগ করে নিচ্ছি। রবীন্দ্র সংঘের সমস্ত কর্মকর্তারা এখানে রয়েছেন, ওনাদের মুখে হাসি দেখতে চাই আমরা, আর আনন্দ দেখতে চাই। আর ওনারা এত সুন্দর মণ্ডপ আর এত সুন্দর মা উমাকে সবার জন্য প্রেজেন্ট করেছেন এবং তুলে ধরেছেন, আমাদেরকে আরও কিছু একটা নতুন উপহার দিলেন। সেই কারণে kakdwip.com পক্ষ থেকে একটা টুকরো উপহার সবাই একটু ধরে নেবেন। 3 cheers of Rabindra Sangha, hip hip. আমাদের তরফ থেকে টুকরো একটা সম্মান জ্ঞাপন, আর তার সঙ্গে আপনাদের এই মিষ্টি ব্যবস্থাপনা, সব মিলিয়ে ছোট্ট করে আমাদের দর্শকদের জন্য।
প্রথমেই জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সম্মানটি দেওয়ার জন্য। তার সাথে আমাদের সমস্ত ক্লাবের কর্মকর্তারা এবং আমরা যে মহিলা সবাই রয়েছি, সবাই একত্র মিলেই আমরা এই পুজোটা করি এবং সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তা আমাদের এটা তো 26 বছর, তা আগামী দিনে আমরা চেষ্টা করব আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
এবং
তৈরি করেছি মণ্ডপের সাথে আমরা সেমভাবে মিউজিকটাকেও রেখেছি এবং তার সাথে লাইট শো, এবং সেটা সন্ধেবেলা আসলে আপনারা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন।